বিশ্ব নবী দিবস উপলক্ষে সমন্বয় বৈঠক সদাইপুরে। আগামী 16ই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস। হিজরি সনের 12 রবিউল আওয়াল হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন। তাই ওই দিন ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা বিশ্ব নবী দিবস অর্থাৎ ঈদ মিলাদুন নবী পালন করেন। বিশ্ব নবী দিবসের প্রাক্কালে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানার সৌজন্যে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয় বিকেটিপিপির সোনাঝুরি কমিউনিটি হলে। এদিন সদাইপুর থানা এলাকার মুথাবেড়িয়া, লক্ষণডিহি, দুর্লভপুর, শাহপুর, কুইঠা সহ বিভিন্ন গ্রাম থেকে ঈদ মিলাদুন নবী কমিটির সদস্যদের নিয়ে নবী দিবস নিয়ে আলোচনা করা হয়। তাছাড়াও দুবরাজপুরের ইসলামপুর মখদুম আশরাফ সমিতির সদস্যদের নিয়েও আলোচনা করা হয়। নবী দিবসে কোথায় এবং কোন কোন সময়ে কি কি অনুষ্ঠান রয়েছে সেই নিয়েও আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি আক্তার আলী, সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া সহ সদাইপুর থানা এলাকার বিভিন্ন মসজিদের পেশ ইমাম এবং ঈদ মিলাদুন নবী কমিটির সদস্যরা।
থানা এলাকায় বিভিন্ন কমিটি আছে যারা এই দিনে কোথাও কোথাও শান্তি এরকম বিভিন্ন পালন করবে, আমাদের সাথে শেয়ার করা, প্রশাসনের তরফ থেকে আমাদের যে সহযোগিতা আমরা সেটা হাত বাড়িয়ে আছি আপনাদের জন্য। আমরা দীর্ঘদিন ধরেই আপনাদের সহযোগিতা প্রোগ্রাম আমরা বিশ্ব নবী দিবস উদযাপন করব। সকলের সহযোগিতা নিয়ে এই উৎসব আমরা পালন করব। আপনারা প্রত্যেকেই কে কিভাবে পালন করবেন সেটা একটু আমরা শুনে নেব। আমাদের এখানে সবচেয়ে যেটা দুবরাজপুর থেকে একটা র্যালি বেরোয় মোটরসাইকেলের মাধ্যমে, সেটা আমাদের সদাইপুর মেন আছে, হাইরোড সহ একটা বড় অংশ ওটা কভার করে। সেখান থেকে সিউড়ি হয়ে পাথরচাপড়ি দাদা বাবার মাজার শরীফ হয়ে সেখান থেকে আবার দুবরাজপুরে ব্যাক। এছাড়া আমাদের মোথাবেড়িয়া, আমাদের দুর্লভপুর, তারপরে সগড়গ্রাম থেকে বের হয়। এছাড়া যারা যারা যেভাবে প্রোগ্রামটা করবেন প্রত্যেকে আমাদের সাথে শেয়ার করুন। আপনারা কিভাবে প্রশাসনের কাছ থেকে সহযোগিতা চাইছেন, আমরা সবসময় আপনাদের সহযোগিতার জন্য আছি। যদি কেউ মিলাদুন্নবী জলসা করেন তাহলে সেই সময়টা আমাদেরকে বলবেন যে ওই দিন 16 তারিখে হবে না 15 তারিখ রাতে হবে বা সন্ধ্যাবেলা হবে, কখন কি হবে সেটা আমাদেরকে শেয়ার করলে আমরা সেইভাবে প্রশাসনিক যে সহযোগিতা আছে, যেখানে যদি ফোর্স প্রয়োজন হয় সেটা আমরা ফোর্স ওখানে রাখবো। অন্যান্য যে কোনো রকমের সহযোগিতা যদি প্রয়োজন হয় আপনাদের কাছ থেকে আমরা শুনে নেব।